अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशा हारा केमन বোকা।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি কিন্তু স্নানটাও করে নিয়েছিলাম। স্নান কমপ্লিট করার পর এখন চলে এসেছিলাম মুগলাই বানাতে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু করেছিলাম পনেরোই আগস্টে, মানে ভিডিওটা করেছিলাম, আজকে উনিশ হয়ে গেছে অলরেডি। ভিডিওটা এডিটিং করে আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ ভিডিও এডিটিং ভয়েস দিতেই পারছিলাম না, কারণ গোটা পৃথিবী জুড়ে যা হয়েছে তোমরা তো সবাই জানো। তো তার কারণে না মন লাগছিল না ভয়েস দিই বা ভিডিও এডিটিং করি, ভিডিও বানানো বলো, টোটালি কিন্তু বন্ধ হয়ে গেছে বলতে পারো। শর্ট ভিডিও বলো বা ব্লগ ভিডিও বলো, টোটালি কিন্তু ওই ন তারিখ থেকে কিন্তু প্রায় বলতে গেলে বন্ধ বলতে পারো আর কি। ওই এক একবার শর্ট ভিডিও পোস্ট করি, নাহলে কিন্তু করি না। এদিকে আমার ননদিনীর সঙ্গেই কিন্তু কথা বলছিলাম, আর আমি কিন্তু মুগলাইটা বানিয়ে নিচ্ছিলাম। বানিয়ে নেওয়ার পর এদিকে দেখো চলে এসেছিলাম রুমের মধ্যে। রুমে এসে কিন্তু খাচ্ছিলাম। ননদিনীকে বললাম তুমি একটা খাও, তো ও বললো আমি চা খেয়ে এসেছি, অম্বল অ্যাসিড হয়ে যাবে, তো আমি খাবো না। তো ওকে জোর করাতেও ও কিন্তু খেলো না। আর ও কিন্তু সাইডে শুয়ে আছে আর ফোন দেখছিলো। আর দিশা সোনা কিন্তু মানে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও কিন্তু পতাকা উত্তোলনে যাবে ও একটু, তো তার কারণে কিন্তু ওকে খাইয়ে দিচ্ছিলাম সস দিয়ে মুগলাইটা। আর আমিও কিন্তু খাচ্ছিলাম, মানে স্নান টান কমপ্লিট করে এসে এটা তৈরি করে খাচ্ছিলাম আর কি। আর দিশা সোনাও দেখো ওর পিপির মতন কিন্তু বিছানার মধ্যে শুয়ে যাচ্ছে, মানে শুয়ে পড়েছে আর কি। ওকে কিন্তু খাইয়ে দিয়ে ও দিদুন কিন্তু নিয়ে যাবে, আমি কিন্তু আর মানে পতাকা উত্তোলনে যাব না, ওকে নিয়ে যাব না আমি, ও দিদুনই নিয়ে যাবে। মা মেয়ে মিলে কিন্তু দুজন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দিশা সোনাকে রেডি করে ও কিন্তু চলে গেছে। আর এখন দেখো আমি বসে গেছিলাম সবজিগুলোকে কাটতে, কারণ মা এখন পর্যন্ত আসেনি। তো ভাবলাম না চলো মা আর মেয়ে যখন এখনও পর্যন্ত আসেনি, এদিককার কাজগুলো একটু গুছিয়ে রাখি, একটু এগিয়ে রাখি আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ এত বড় একটা ঝিঙে কিন্তু আমাদের বাড়ির বাগানেই হয়েছিল, মানে প্রচুর পরিমাণে বড়টা, মানে এতটাই বড় হয়েছিল আমি ক্রিকেটের যে মানে ব্যাট থাকে না খেলাতে, তো ওই রকমই কিন্তু নিয়ে আমি খেলছিলাম আর কি। যাই হোক, আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ বড় বড়গুলো না কাটতে অসুবিধা হবে, তো তার কারণে কিন্তু ছোটো ছোটো পিস করে নিয়েছি। এখন বসে গেছিলাম কাটতে।
আর আজকে একটু করব ঝিঙে আলু আর বাদাম বাটা দিয়ে একটু পোস্ত, মানে ঝিঙে পোস্ত করব। তো পোস্ত নেই, তো তার কারণে কিন্তু বাদাম বাটা দিয়ে করব। বাদাম বাটার থেকে মানে পোস্ত থেকে কিন্তু আমার বাদাম বাটা দিয়ে কিন্তু ঝিঙে আলু পোস্তটা খেতে ভালো লাগে। আর কাটার পর যা বুঝলাম আর কি, আনন্দ করে কাটছিলাম, তো মুখে দিয়ে দেখে নিলাম মানে তেতো হয়েছে নাকি। দিতেই দেখলাম যে তেতো প্রচুর পরিমাণে হয়েছে। আমি কিন্তু রেখে দিয়েছি, সেইখানেই রেখে দিয়েছি আর কাটিনি আর কি, মানে যতটুকুনি কাটার কেটেছি আর রেখে দিয়েছি আর কি। তো যাই হোক, আমি দিদাকে দেখালাম, দিদা বললো তেতো হয়ে গেছে, মানে ঝিঙেটা কিন্তু তেতো হয়ে গেছে। তো তারপর দেখো এদিকে চলে এসেছিলাম আমি মশলাদানিগুলো মানে একটু ধুয়ে নিয়েছিলাম, পুরোনো মশলাদানিগুলো ফেলে দেবো আর নতুন একটা মশলাদানিগুলো নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ এখন আমি মশলাদানির মধ্যে মশলাগুলো ভরে নিচ্ছিলাম। আর দিশা সোনা আর ওর দিদুনও কিন্তু চলে এসেছে। দিশা সোনা ওর দিদুনের সঙ্গে খেতে বসেছিল, খাওয়া দাওয়া করে নিয়ে এইদিকে দেখো আমি এখানে মশলাগুলো ভরছিলাম, ও কিন্তু চলে এসেছিলো। আর এসে আমাকে বলছিল যে কি হয়েছিল না হয়েছিল, কি করলো না করলো ওইখানে গিয়ে, তো ওইগুলোই কিন্তু আমাকে বলছিল। আর আমি কিন্তু দুটো লবণ কিন্তু দুটো মানে কৌটোর মধ্যে ভরছি, একটা রান্নাঘরে থাকবে আর একটা কিন্তু খাওয়ার মানে খাওয়ার যে টেবিল থাকে ওই খাওয়ার টেবিলের মধ্যে রাখবো। তো ওকে বললাম, মানে দিশার সঙ্গে বললাম তুই রেখে দিয়ে আয়, ও কিন্তু নিয়ে চলে গেছিলো। সত্যি এখনকার যুগে মেয়েরাই মেয়েদের শত্রু হয়ে উঠছে, মানে এতটা শত্রুতা, মানে এতটাই শত্রুতা, একজন মেয়ে হয়ে একজন মেয়েকে কিভাবে মারতে পারলো। ওই যে আমি যে কথা বলতে চাইছি তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো মানে ওই জিনিসটা দেখার পর থেকে ভিডিও টিডিও করা তো দূরের কথা, পুরো বন্ধ হয়ে গেছে আর কি। মানে কি বলবো, টোটালি বানাতেও পারছিলাম না ভিডিও। সত্যি কথা বলতে গেলে আমরা তো মানে আমাদের বাড়ি গ্রামের দিকে হয়তো আমরা করতে পারছি না আন্দোলন, তো যাই হোক যারা করছে তাদের জন্য শুভেচ্ছা রইল। আর যারা আমরা তো পারছি না, আমরা বাড়িতে বসে এক ঠাকুরের কাছে একটাই কামনা করি, যারা দোষী, যারা এইসব কাজ করেছে তারা যেন মানে তারা যেন পৃথিবীতেই না থাকে, পৃথিবীতে না থাকলেই কিন্তু ভালো। ওদের এমনই শাস্তি হওয়া উচিত যাতে পৃথিবীতে না থাকে। তো প্রচুর পরিমাণে মনটা খারাপ লাগছিলো যে একজন ডাক্তার মানুষকে বাঁচায় যে মানুষটা, সে মানুষকে আজকে মানে আঠেরো থেকে কুড়ি জন মিলে মেরে ফেলেছে। মানে কি বলবো, সোশ্যাল মিডিয়ায় পুরো ঝড় উঠে গেছে, মানে বলার নেই। এখন তো সোশ্যাল মিডিয়ায় পুরো ঝড় উঠে গেছে। আর ওর যে রায় কবে বেরোবে আমরা ঠিক জানি না, তাও দেখেছিলাম বলছিল কবে একটা বেরোবে, তো ঠিকঠাক জানি না। তো যাই হোক, এটাই প্রার্থনা করি যাতে দোষীরা মানে এমন শাস্তি পাক যাতে পৃথিবীতে না থাকতে পারে আর কি। এদিকে দেখো আমি মাছগুলো কেটে নিয়েছিলাম, মাছ কিন্তু মা নিয়ে এসেছিলো। মাছটা কেটে নেওয়ার পর এদিকে বসে গেছিলাম রান্নাবান্না করতে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করার পর এই যে দেখতেই পাচ্ছ, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে একটু শুক্তো করেছিলাম, আর শুক্তোটা আমার মানে খুব পছন্দের খাবার একটা।
শুক্তো আমার নিরামিষ নিরামিষ তরকারির মধ্যে কিন্তু শুক্তো হলে আমার কোনো কিছুই লাগবে না। শুক্তো করেছিলাম, মাছের ঝোল করেছিলাম, মানে পটল আলু দিয়ে কিন্তু মাছের ঝোল করেছিলাম। মাছের ঝোলের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে তেল পড়ে গেছে, জানি না কি বলবে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগছিলো, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখন রুমে গিয়ে ফ্যানের মধ্যে একটু বসবো। আর বাইরে না প্রচুর পরিমাণে কিন্তু মানে গরম, মানে টোটালি বাতাস বাইরে নেই আর কি। আর আর পেছনেও কিন্তু মানে জানলা আছে, একদমই কিন্তু বাতাস লাগছে না, মানে বাইরে বাতাস নেই তো ভেতরে কীভাবেই বাতাস আসবে বলো তোমরা। এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম, রান্নাটা তুলে নিয়ে রেখে দিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো সন্ধ্যাবেলা এখন বসে গেছিলাম পিঠে বানাবো বলে। তো মা বলল তালের পিঠে বানাতে, মানে তাল মা কিন্তু দুপুরবেলা কিন্তু তালের কাত বের করে গরম করে নিয়েছে অলরেডি, আমি কিন্তু জানি না। তো সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর মা বলল যে তুমি তালের বড়াটা বানিয়ে নাও। তো এইদিকে দেখো তালের বড়া বানাবো বলেই কিন্তু আমি চলে এসেছিলাম নারকেলটা ছাড়াতে। নারকেলটা আমি কিন্তু খুব সুন্দরভাবে নারকেলটা ছাড়িয়ে নিই, আর তার যে নারকেলের যে মানে নারকেলের যে খোলাটা থাকে না, ওখান থেকেও কিন্তু আমি নারকেলটা খুব সুন্দরভাবে তুলেও নিই। কিন্তু তোমাদের দাদাভাই তো ওটা কিন্তু একদমই পারে না, মানে নারকেল ছাড়িয়ে নেবে কিন্তু ও মালার মধ্যে থেকে যে নারকেলটা থাকে না, তো ওইটা কিন্তু তুলতে একদমই পারে না। কোড়াতে হলে কুড়িয়ে দেবে কিন্তু তুলতে একদমই পারে না। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তুলে নিই, মানে আমাদের বাবার বাড়িতে কোনোদিনও কিন্তু নারকেল গাছ দেখিও নি আর নেইও বাবার বাড়িতে। কিন্তু মানে আমি শ্বশুরবাড়িতে এসে দেখলাম যে শ্বশুরবাড়িতে নারকেল গাছ আছে, কিন্তু তোমাদের দাদাভাই ওই জিনিসটা পারে না। তো ও বলে আমাকে সবসময় কিন্তু যখন নারকেল ছাড়ানো হয় তখন ও বলে তুমি নারকেলের যে মানে নারকেল যে ভিতরেরটা ভেতরেরটা কিন্তু তুমিই তুলবে, আমি তুলতে পারবো না। তো তখনই কিন্তু আমি তুলি। তোমাদের দাদাভাই কিন্তু এটা বলেও যে তুমি কিন্তু এইটা খুব সুন্দরভাবে তুলতে পারো। আর তোমাদের দাদাভাই তুলতেও পারে না, তুলতে গেলে হাত টাত কেটে ফেলবে আর কি। এদিকে দেখো আমি কিন্তু তুলছিলাম একবারে বসিয়ে কিন্তু এত বড় একটা তুলে নিয়েছিলাম, আর কিন্তু ভেঙেও পড়েছিল। যাই হোক, তারপর কিন্তু নারকেলটাকে কুচিয়ে নিয়েছিলাম। কুচিয়ে নেওয়ার পর ভালো করে কিন্তু জল দিয়ে মানে জলের মধ্যে রেখে দিয়েছি আর কি। আর এইদিকে দেখো মা যে তালের কাত করেছিল, এত বড় একটা হাঁড়ির মধ্যে তালের কাত বের করে কিন্তু গরম করেছিল। আমি কিন্তু পরিমাণ মতো কিন্তু তালের কাতটা নিয়ে নিচ্ছিলাম, কেলটির মধ্যেই আজকে মাখাচ্ছিলাম আর কি। তো তার কারণে কিন্তু পরিমাণ মতো একটু তালের কাত নিয়ে নিয়েছিলাম। ময়দা দিয়েই কিন্তু করব, সুজি দিয়ে অনেকে করে, তো সুজি ময়দা সমস্ত কিছু দিয়ে করে অনেকে, কিন্তু আমি অ্যাকচুয়ালি একটু ময়দা দিয়ে করতে চাই আর কি। ময়দা দিয়ে করলে একটু নরম হয় আর কি, সুজি দিয়েও করলে নরম হয় বাট একটু শক্ত, তাও একটু শক্ত থাকে, কিন্তু ময়দা দিয়ে করলে কিন্তু খুব সুন্দর নরম হয়। এদিকে দেখো নারকেলটা কিন্তু ধুয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছিলাম কেলটির মধ্যে। আর তালের কাতটা কিন্তু অনেকটা পরিমাণে মিষ্টি হয়, তো তার কারণে কিন্তু চিনিটা একটু কমই দিয়েছিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু চিনি দিয়েছিলাম অল্প পরিমাণ, কারণ তালের কাত একটু মিষ্টি হয় আর এই চিনিটাও কিন্তু কম লাগে। যাই হোক, ননদিনী কিন্তু এসেছিলো, গরম লাগছিলো বলে ও ফ্যানটা চালিয়ে কিন্তু ওর সঙ্গে বসে বসে গল্প করছিলাম আর মাখাচ্ছিলাম।
মাখানো কমপ্লিট হয়ে গেছে, ফ্যানটা অফ করে আমি এখানে ভাজতে চলে এসেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ তালের বড়া ভাজা শুরু করে দিয়েছিলাম। আর আমি না কেলটির মধ্যে মাখিয়েছিলাম ঠিকই, কিন্তু হাতটা ভেতরের দিকে ঢুকছিল না। ভেতরে ঢোকাতে গিয়ে মানে কেলটির মানে ভেতর দিকে ঢোকাতে গিয়ে না বাইরে থেকে মানে সমস্ত পড়েই যাচ্ছিলো। তো আমি কিন্তু একটা চামচ নিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছিলাম, মানে ভালো করেই মাখিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু কেলটি ধরে কিন্তু আমি বড়াগুলো দিচ্ছিলাম আর কি, মানে তালের যে মানে তালটা যে মাখিয়েছিলাম ময়দা টয়দা দিয়ে ওইগুলো কিন্তু দিচ্ছিলাম। আর ননদিনী কিন্তু মানে পেছনে বসেছিল, তো ওইখানে ফ্যানটা অফ করে দিয়েছি বলে কিন্তু ও ওই সাইডে চলে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ এই বছরে মানে আমাদের বাড়িতে না তালের বড়াটা কিন্তু সবাই কিন্তু খেতে পছন্দ করে না, বাট আমার ভালো লাগে না। ওই একটু মানে এক দুটো কি চারটার মতন খেয়ে খাই। আর আমি কিন্তু তালের বড়া অতটাও খাই না, বাবাও কিন্তু অতটা পছন্দ করে না, অম্বল অ্যাসিড হয়ে যায় বলে। আর আমাদের বাড়িতে মা, দিদা, দাদু কিন্তু তালের বড়া বলো তালের পিঠে কিন্তু বা তালের রুটি কিন্তু খেতে বেশ ভালোই বাসে। তো তার কারণেই কিন্তু তালের বড়াটা মানে একটু বেশি হয় আর কি, তালের পিঠেটা পিঠের থেকে কিন্তু তালের রুটিটা একটু বেশি হয়। এদিকে দেখো পিঠে বানানো হয়ে গেছিলো, তারপর আমি এইদিকে চলে এসেছিলাম, বসে বসে টিভি দেখছিলাম আর খাচ্ছিলাম। আর দিশা সোনা কিন্তু বারবার কিন্তু ফোনের মধ্যে আসছিল, মানে ভিডিও করছিলাম বলে ওই মানে হাতটা দেখাচ্ছিলো আর কি। ও কিন্তু এতটাই পরিমাণে বদমাশ হয়ে গেছিলো। তো চলো এখন আমি বসে বসে তালের বড়া খাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই।